আর্জেন্টিনা ফুটবল নিয়ে গোটা বিশ্বেরই একটা আবেগ রয়েছে। সেই আবেগের মাত্রাটা এত বেশি যে যদি পরিমাপক দিয়ে মাপা হয় তাহলে হয়তো আবেগটাকে মাপার একক খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে। ছত্রিশ বছর পর বিশ্বকাপ জিততে পারার গল্প এখনও চলে পাড়ার চায়ের দোকানেও। হয়তো এই গল্পটাই চলবে যুগ থেকে যুগান্তর পর্যন্ত। গোটা প্রজন্মটা গেয়ে বেড়াবে মেসির মাথায় মুকুট স্থাপনের এই গান। আর্জেন্টিনায় সাফল্য ধরা দিয়েছে, দেশের ফুটবলে সুদিন ফিরেছে। তবে এই সাফল্যের পেছনে রয়েছে হাজারো না পাওয়ার গল্প, বেদনা ভরা দিন। এই দেশটা ছেলেদের ফুটবলে হয়তো সেই বেদনা ভরা গল্পের সমাপ্তি হয়েছে, তবে এখানেই ব্যতিক্রম একই দেশের মেয়েদের ফুটবল। লিঙ্গভেদে বৈষম্য মাথাচাড়া দিয়ে ওঠা একটা দেশের ফুটবলে আর যাই হোক সামগ্রিকভাবে উন্নতির বার্তা দেয় না। আর্জেন্টিনায় একটা সময় নাকি অন্য দেশে খেলতে যাওয়ার জন্য প্লেন ভাড়াটাও ঠিকঠাক পাওয়া যেত না। মেসির তদারকিতে অনেক ক্ষেত্রে সেসব ম্যানেজ হলেও যখন সম্ভব হতো না তখন বিপাকে থাকতো আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। এমন গল্প অনেক শোনা গেলেও এবার সরাসরি বোর্ডের দিকে অভিযোগ তুলেছেন আর্জেন্টাইন এক নারী ফুটবলার। ম্যাচ ফি তো দূরে থাক, ট্রেনিংয়ে নাকি খাবারটাও জোটে না নারী ফুটবলারদের। তাই তো অভিমানে জাতীয় দলের ক্যাম্প থেকে নিজেদের নামটাও প্রত্যাহার করে নিয়েছেন তিনজন ফুটবলার। জানা গেছে গোলরক্ষক Lorena Oliveros, defender Julieta Cruz এবং মিডফিল্ডার লরেনা বেনিতেজ দল থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছেন। কোস্টারিকার সাথে আর্জেন্টিনার মেয়েরা দুইটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে, তবে পর্যাপ্ত সুযোগ সুবিধা না পেয়ে হতাশ আর্জেন্টিনার ফুটবলাররা। তাই তো ক্রুজ সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করতে গিয়ে বলেন,
আমরা এমন এক অবস্থানে এসেছি যে ক্লান্ত হয়ে পড়েছি। আমাদের মোটেও মূল্যায়ন করা হয় না। আমাদের কোনো কথাই শোনা হয় না। নানাভাবে আমাদের অপমানিত করা হয়।
অনুশীলনে একটা স্যান্ডউইচ আর কলা খেতে দেয়া হয়, যেটা পর্যাপ্ত নয় ফুটবলারদের জন্য। এমনকি এসব খাবার স্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর। এভাবে একটা জাতীয় দলের ক্যাম্প চললে ফুটবলারদের কোনো দিক দিয়ে উন্নতি হবে না। তবে এসব অভিযোগ নিয়ে কথা বলতে দেখা যায়নি আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের কোনো দায়িত্বশীল ব্যক্তিকে। বোর্ডের এমন নীরব থাকা অভিযোগ সত্য হওয়াকেই ইঙ্গিত দিচ্ছে। রেজাউল করিম, কালবেলা।